মুক্তিযুদ্ধের চেতনা বহমান রাখার জন্য আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছি, কী ধরনের কর্মকাণ্ড পরিচালনা করলে মুক্তিযুদ্ধের চেতনা আরও অগ্রগতি হবে বা মুক্তিযুদ্ধের চেতনা সুন্দর বাংলাদেশ গড়তে সক্ষম হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিযুদ্ধের আমরা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধার তিন ভাগের দুই ভাগ চলে গেছে, আর কিছু মুক্তিযোদ্ধা আছে এখনও, অনেকে স্থবির, অনেকে বধির, কয়েকদিন পরে ওরাও থাকবে না। কিন্তু আমাদের সন্তানদের প্রতি, বীরের সন্তান বীর, বীর সন্তানদের প্রতি আমার একটি অনুরোধ হবে, প্রথমে তারা দলবদ্ধ হয়ে একই পথে চলে। মুক্তিযোদ্ধাদের জন্য কোনো দল ছিল না, মুক্তিযুদ্ধের সন্তানদের কোনো দল থাকতে পারে না। সবাই মিলেমিশে এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে সংরক্ষণ করতে হবে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রজন্ম টু প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে হবে। যদিও সেসব কারিকুলাম তৈরি হয়নি, সে কারিকুলামের মাধ্যমে দিয়ে আমাদের ব্যর্থতা আছে। কারিকুলাম যদি থাকতো তাহলে আমরা আরও এগিয়ে নিতে পারতাম। প্রজন্ম টু প্রজন্মের মাঝে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ আর সমুন্নত রাখার জন্য চেষ্টা করা যেত। যাই হোক, এখন মুক্তিযুদ্ধের সন্তানেরা আছে, থাকবে। প্রজন্মে তো মুক্তিযুদ্ধের সন্তান চলে গেলে আরেক সন্তান হবে। এই প্রজন্মের যদি প্রতি আমার অনুরূপ আদেশ, তোমরা সবাই সংঘবদ্ধ হয়ে এই মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখবে, যাহাতে আমাদের মৃত্যুর পরে মুক্তিযুদ্ধের চেতনাকে সম্মুখ থেকে আমরা যেন অসম্মানিত না হই। এখন যে সম্মান পেয়ে যাচ্ছি, আমাদের মৃত্যুর পরেও যাতে আমরা এমন কোনো কার্যকলাপ করা যাবে না। মুক্তিযুদ্ধের সন্তান বীর, বীর কখনো অন্যায় করতে পারে না, বীর কখনো, বীরের ছেলেরা কখনো পথভ্রষ্ট হতে পারে না। তাদের মাঝে অনেকেই তো দল মত থাকতে পারে, সবাইকে মিলেমিশে যারা বুঝে না তারা বুঝে করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই ইতিহাসকে চলমান রাখতে হবে। চলমান রাখলে একদিন যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই ইতিহাস থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে বীর সন্তান আর বীর থাকবে। এই চিত্রগাথাগুলো আশা করি আমি দোয়া করি যাতে এই বীরত্ব গাথা সংরক্ষণ থাকে। সংরক্ষণ করার জন্য যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন, ততটুকু করব বলে আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
মুক্তিযুদ্ধের সন্তান মাসুদুল করিম অরিন, আপনি যে উদ্যোগ গ্রহণ করেছেন, এই উদ্যোগ অত্যন্ত কঠিন। আমি আশীর্বাদ করি, দোয়া করি আপনি যাতে চূড়ান্ত সফলতার পথে এগিয়ে যান। কারণ আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ অনেকের মনেই নেই, অনেকের মনে আছে কেউ সহযোগিতা করবে, কেউ সহযোগিতা করবার মন থাকলেও পারে না, সেই দক্ষতা নাই, ভুল গেছে ওগুলো। তারপর যতটুকু চেষ্টার মধ্যে দিয়ে আপনার এই প্রচেষ্টাকে সফল চেষ্টা করছে, প্রচেষ্টাকে সফল করবার জন্য চেষ্টা করবেন। আপনার জন্য শুভকামনা রইল মুক্তিযোদ্ধাদের সন্তানদের সকলের প্রতি।